পাক-ভারত উপমহাদেশের মানুষ বিক্রি, আত্মবিক্রি ও দাসখতে নিবন্ধিত দলিল উদ্ধার হয়েছে, যা কয়েকশো বছরের পুরনো, বৈচিত্র্যপূর্ণ ও কালের সাক্ষী। ১৭৭৮ সালে কলকাতায় ছাপাখানা চালু হওয়ার আগে ও পরের পুরনো বাংলা লেখা এসব দলিলের পাণ্ডুলিপি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে সরকার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
৩৫ বছরের মসমাত ও তার ৯ বছরের কন্যা শিশু উম্বরাকে দাস হিসেবে ৪০ রুপিতে শ্রী সদারাম সম্মোহনের কাছে বিক্রি করেন শ্রী ভবানী নারায়ণ পাল। ১৮০১ সালের এই কবলা দলিলের সাক্ষী তিনজন। ১৯৯৯ সালে এমফিল গবেষক ডক্টর মোস্তফা আহাদ তালুকদারকে দলিলটির কপি দেন বগুড়ার তৎকালীন জেলা রেজিস্ট্রার ওসমান গনি। ৯ বছরের দৌলতকে ৮ টাকায় গোলাম হিসেবে বিক্রি করেন জমিয়ত খান হাওলাদার। বেচাকেনার দলিলটি সম্পাদন হয় ১৭৬৪ সালের ২০ নভেম্বর। সাংবাদিক SM ইমামের উদ্ধার করা দাসখত সংক্রান্ত আরও দুটি দলিল হাতে পান কুমিল্লা কোর্টের আইনজীবী ইসহাক সিদ্দিকী। প্রথম দাসখতে উল্লেখ আছে, দেনার দায়ে ২৫ বছরের শেখ বিয়ানি নিজেকে ফয়েজুল্লাহর কাছে বিক্রি করেন ৪০ কাহান করিতে। দ্বিতীয় দাসখত পত্রে দেখা যায়, শ্রী অনুপ রাম তার নিজ দাস শ্রী সানাই দাস ভৃত্য ও তার মা মসমত উরিদাসীকে খোরপোশ দিতে ব্যর্থ হয় তারা ২৮ টাকায় বিনোদ রাম ও সোনারামের কাছে আত্মবিক্রি হন। পূর্বে পাঠোদ্ধার করা এরকম আরও কিছু দলিলের উল্লেখ আছে এই আইনজীবীর লেখা বাংলাদেশের দাসতন্ত্র ইতিহাস গ্রন্থে।
আর্যরা শুরু করেছেন ভারতীয় উপমহাদেশে যখন প্রবেশ করলেন, অনুপ্রবেশ করেছেন, তখনই এদেশের মানুষকে, ভারত উপমহাদেশের মানুষকে দাস আখ্যা দিয়ে অনুপ্রবেশ করেছিল।
মানুষ বিক্রি ও দাসখতের এসব দলিল সংগ্রহ, পাঠোদ্ধার ও গবেষণার পাশাপাশি পুরনো বাংলা লিপির অনেক দলিলের পাঠোদ্ধার ও সম্পাদন করেছেন এই শিক্ষক।
যখন এদেশে দাসপ্রথা প্রচলিত ছিল তখন দাসখত দিত মানুষ, অর্থাৎ কেউ যদি টাকা ধার নিয়ে সেই টাকা শোধ করতে না পারত তখন তার বিনিময়ে সে নিজেকে দাস হিসাবে মালিকের কাছে খত লিখে দিত।
এ ধরনের গুরুত্বপূর্ণ দলিল সংরক্ষণের উদ্যোগ নিয়েছে সরকার।
এই দলিলগুলা, এই বালামগুলা স্ক্যান করে ডিজিটাল মাধ্যমে এটা সংরক্ষণ করা যেতে পারে এবং আমার জানা মতে আমাদের মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছে।
আগে বাধ্যতামূলক না থাকলেও ১৭৭৪ সালে ব্রিটিশ সরকার দাস বেচাকেনার দলিল নিবন্ধন বাধ্যতামূলক করে। সে সময় দলিলের রেজিস্ট্রেশন ফি ছিল ৪ টাকা ৪ আনা। Hasibur Rahman, Independent News, Bogura.